বাজার থেকে তো তোমরা অনেকেই এই কাজু বিস্কিটগুলো কিনে খেয়েছো। আজকে তোমাদেরকে বাড়িতে কিভাবে বানাবে তার রেসিপিটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা লেয়ার দেখবে সুন্দরভাবে কিন্তু খুলবে আর এতটা খাস্তা হবে মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। রেসিপিটা কিন্তু A to Z দেখো, মাত্র ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই কাজু বিস্কিটগুলো আমি তৈরি করেছি। তাহলে চলো দেরি না করে ঝটপট শুরু করে ফেলি আজকে কাজু বিস্কিটের রেসিপিটা। এই কাজু বিস্কিটের রেসিপিটা বানাবার জন্য সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ময়দা। তোমরা কিন্তু এটাকে কাজু নিমকিও বলতে পারো। যাই হোক, যেরকমই বলো না কেন কাজু বিস্কিট বা নিমকি, এটা বানাবার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 1.5 কাপের মতো ময়দা। দিয়ে দিচ্ছি এখানে 1 টিস্পুনের মতো বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো একটু নুন, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো কিছুটা জোয়ান। সমস্ত ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালোভাবে আগে মাখিয়ে নিতে হবে। বেকিং পাউডারটা যেন ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায় সেদিকে যেন অবশ্যই নজর দিতে হবে। এরপর যেটা করব সেখানে হচ্ছে 1/4 কাপের মতো এখানে সাদা তেল দিয়েছি। দিয়ে এবার এটাকে একটু মাখিয়ে নেব ভালো করে। এখানে কিন্তু সামান্য পরে জল দেব, তবে প্রথমে এখানে কিন্তু ভালো করে ময়ামটা দিয়ে নেব। ময়ামটা দেওয়ার জন্য কিন্তু একটু হাতে সময় নিতে হবে, কারণ যতক্ষণ না ভালোভাবে ময়াম হচ্ছে ততক্ষণ কিন্তু জল মেশানো যাবে না। তা ময়াম ভালো মতো হয়ে গেছে, তাই এবার অল্প অল্প করে আমি জল মিশিয়ে এটার একটা সুন্দর ডো আমি বানিয়ে নেব। ডোটাকে এবার একটুখানি রেস্ট হতে দিতে হবে, খুব বেশি রেস্ট দিতে দেওয়া দরকার নেই। এখানে মোটামুটি 5 মিনিট রেস্টে রাখলেই কিন্তু চলবে। সাথে সাথেও কিন্তু তোমরা ভেজে ফেলতে পারো, যেহেতু এখানে অয়েলের পরিমাণটা বেশি আছে তাই এখানে বেশ সুন্দর এটা কিন্তু খাস্তাই হবে। তা চলো আমি এটাকে রেস্ট দিয়েছি, এখানে একটা বানিয়ে নেব মশলা। কাজু নিমকিগুলো বা কাজু বিস্কিট যেটাই বলছি না কেন, সেটা কিন্তু একটা সুন্দর মশলা মাখানো থাকে বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলোতে। তা সেই মশলাটাই তৈরি করছি এখানে। মশলাটাতে দেবো এখানে কিছুটা চিনি গুঁড়ো, দিচ্ছি এখানে নুন, আর দিচ্ছি বিট নুন, আর কিছুটা দেবো লঙ্কার গুঁড়ো। আর চটপটা করার জন্য যেটা দেবো সেটা হচ্ছে এখানে চাট মশলা দিচ্ছি। বাজারে কিনতে পাওয়া যায় যেই ধরনের নিমকিগুলো, সেগুলো কিন্তু বেশ চটপটা হয় খেতে, তাই এই ধরনের মশলাটা তৈরি করে একটু হাতের কাছে রেখে দিতে হবে। এবার নিমকিগুলোকে এক এক করে বেলে ওখান থেকে ছোটো ছোটো আকারে কেটে নেব। তবে তার আগে যেটা করব সেটা ডোটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখান থেকে একটু বড় আকারের একটা লেচি কেটে নেব। তবে লেচিটা বেলার সময় তোমাদেরকে একটু বলে দেবো যে কতটা থিকনেস এটা রাখতে হবে, কারণ খুব বেশি মোটা কিন্তু রাখলে চলবে না, কারণ যখন কেটে এগুলোকে ছোটো ছোটো পিস করবে এবং তেলে দেবে সেটা কিন্তু ফুলে পুরো ডাবল হয়ে যাবে। তাই যতটা পারবে একটু পাতলা করেই কিন্তু এখানে লেচিটা পুরো বেলে নিতে হবে। এবার এখান থেকে কেটে নিতে হবে সাইডগুলো, যেহেতু এগুলো একটু এবড়ো খেবড়ো হয়ে রয়েছে তাই এগুলোকে একটু সাইড থেকে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। এবার এখান থেকে কেটে নেব ছোটো ছোটো আকারে, মানে চাঁদের মতো আকার করে নিমকিগুলো।
এখানে যে নজল কাটারগুলো রয়েছে সেগুলো দিয়ে আমি এরকম ছোটো ছোটো করে চাঁদের মতো কেটে নিচ্ছি হাফ পোর্শন করে। বাড়িতে যদি এরকম নজলগুলো না থাকে তাহলে তোমরা কিন্তু যে জলের বোতলে ঢাকনা থাকে সেটা দিয়েও কিন্তু কাটতে পারো। তাহলে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো শেপগুলো কত সুন্দর এসছে, প্রত্যেকটা কিন্তু অর্ধেক চাঁদের মতোই হবে। আর এইগুলোই কিন্তু কাজু বিস্কিট নামে আমাদের কাছে পরিচিত। আমার মেয়েও চলে এসছে আমার সাথে একটুখানি স্বাদ দিতে, এগুলো কাটতে। তা বাচ্চাদেরকে দিয়েও কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটিগুলো তোমরা করিয়ে থাকতে পারো, বাচ্চারাও ভীষণ এনজয় করবে। তাহলে চলো সবকটা কিন্তু নিমকি বলো বা বিস্কিট বলো, এগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার হবে ভাজার পালা। আচ্ছা, নিমকিগুলো ভাজার জন্য অবশ্যই বলে রাখবো তেলটা কিন্তু খুব বেশি গরম করবে না, তাহলে কিন্তু ভেতর পর্যন্ত ভালোভাবে এটা কিন্তু কুক হবে না। তাই মোটামুটি একটু উষ্ণ গরম থাকবে সেই অবস্থাতেই কিন্তু নিমকিগুলোকে ছেড়ে দেবে। তা কিছুক্ষণের মধ্যেই দেখবে বেশ সুন্দরভাবে কিন্তু এগুলো ডাবল হয়ে যাচ্ছে ফুলে। তা চলো প্রথমে আগে একটু ছেড়ে দিই। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লোতেই রেখেছি। তা যখন মোটামুটি সুন্দরভাবে এটা উপরের দিকে ভেসে আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবো। তোমরা ভিডিওতে দেখো দেখতেই পারছো নিমকিগুলো কিন্তু ওপরের দিকে উঠে এসছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবে, মিডিয়াম করে ভালো মতো এটাকে কুক করে নেবে। একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। আর এরকম হাতা দিয়ে একটুখানি আমি নাড়িয়ে দিচ্ছি যাতে করে মানে কি মিডিল পোর্শনটাই যেন দলা পাকিয়ে না থাকে। তবে একটা কথা বলে রাখি, যেহেতু এগুলো প্রচণ্ড খাস্তা হয় তাই খুব বেশি কিন্তু এখানে হাতা বা খুন্তি চালাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। ব্যাস একটু সুন্দর লাল লাল করে দেখো ভেজে এসছে। এবার এভাবে তুলে ফেলতে হবে। আর প্রচণ্ড খাস্তা হয় তাই সাবধানে কিন্তু এগুলোকে তুলতে হবে। দেখো প্রত্যেকটা কি সুন্দর লেয়ারগুলো খুলেছে। তা আমি এইভাবে করে ছাঁকনি যেটা রয়েছে এই তুলে নিচ্ছি, কারণ এতে প্রচুর অয়েল থাকে এইভাবে তুললে পরে। তাই আমি একটু ছাঁকনা নিয়ে নিচ্ছি যাতে করে মানে এখানে যে তেলটা এক্সট্রা থাকবে সেটা যেন চুইয়ে বেরিয়ে যায়। তা ব্যাস এভাবে তুলে নেক্সট যে ব্যাচটা রয়েছে সেটাকেও আমি এইভাবে ছেড়ে দেবো। তবে হ্যাঁ, এই নেক্সট ব্যাচটা সারার সময় অবশ্যই কিন্তু তোমাদেরকে খেয়ালে রাখতে হবে তেল যেন খুব বেশি গরম না হয়। যদি গরম হয়ে থাকে, যেরকম আমার এখন তেল কিন্তু বেশ হিট হয়ে রয়েছে, তো আমি গ্যাসটাকে নিভিয়ে দিয়েছি, দিয়ে তারপরে নিমকিগুলোকে ছেড়েছি। ব্যাস চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনাল। দেখো কত সুন্দর একদম টেক্সচারগুলো এসছে, একদম কিন্তু খাস্তা হবে আর মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাবে কিন্তু। একটু এর মধ্যে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর কি, বসে পড়ো সন্ধ্যাবেলায় গরম গরম চায়ের সাথে এই ইভিনিং স্ন্যাক্সটা নিয়ে। বাচ্চারাও এনজয় করবে, বড়রাও এনজয় করবে। আরেকটা কথা বলে রাখি, সামনে তো গরমের ছুটি আসছে, বাচ্চাদেরকে দিয়ে দাও এই টাস্কটা করতে, হতেও সময় লাগবে, ওরা এনজয়ও করবে। তাই আমিও আমার বাচ্চাকে দিই এই ধরনের টাস্ক করতে, ছোটো ছোটো নিমকিগুলো কেটে দিতে, ওরাও ভীষণ এনজয় করে। আচ্ছা, রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলে যেও না। ভালো লাগলে পরে অবশ্যই বলবো নিজের টাইম লাইনে সেভ করে রেখো।
তোমাদেরকে হাতে একটু ভেঙে দেখাচ্ছি, দেখো একদম হাতে তাও মাত্র মিহিভাবে ভেঙে যাচ্ছে। এভাবে তোমরা কিন্তু এটাকে মোটামুটি এক মাসের মতো কিন্তু কোনো কন্টেনারে করে এটাকে সংরক্ষণ করে রাখতে পারবে।
আচ্ছা, নতুন বন্ধুদের বলবো যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নিতে, পাশে রাখা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে খুব শিগগিরই আবার দেখা হবে। টাটা।